আমি সঞ্জিদা আশিকিন স্নেহা, বর্তমানে একজন এইচএসসি পরীক্ষার্থী। আজকে আমি বর্তমানে এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে কয়েকটা কথা বলতে চাই। বর্তমানে দেশের যে পরিস্থিতি, তার মধ্যে দেখা যাচ্ছে যে আমরা আমাদের এইচএসসি পরীক্ষা এ নিয়ে তিন ধাপে পিছিয়েছে। তো এই কারণে হচ্ছে যখন নতুন কোনো খবর আসে যে ধরেন পরীক্ষা হবে কি হবে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বিভ্রান্ত হয়ে যাই। আমরা বই নিয়ে পড়তে বসি, তখন দেখি যে পরীক্ষা স্থগিত হচ্ছে বা বিভিন্ন সমস্যা হচ্ছে। এই কারণে দেখা যাচ্ছে যে আমাদের পরীক্ষা শুরুর প্রথমে আমাদের যেটা ফ্লো ছিল, আমরা যেভাবে পড়ালেখা করতাম বা আগ্রহী ছিলাম বা পরীক্ষাগুলো ভালো দেওয়ার কারণে আমাদের মধ্যে যে একটা আলাদা একটা শান্তি ছিল বা আমাদের মধ্যে একটা শক্তি ছিল, সেই আগের মতো মন মানসিকতা এখন আমাদের কারোর মধ্যে নেই। আমরা সবাই খুব বেশি মানসিকভাবে ভেঙে পড়ছি যে আমাদের এইচএসসি পরীক্ষা কি হবে কি হবে না এটা নিয়ে। তো আমি আশা করছি যে আমাদের বর্তমান যে সরকার বা আমাদের যে শিক্ষকরা আছে বা শিক্ষা মন্ত্রণালয়ের যারা আছেন, যা ঊর্ধ্ব কর্মকর্তা, তারা সবাই এই বিষয়টা নিয়ে তারা খুব বেশি বিবেচনা করে যেটা আমাদের সকল পরীক্ষার্থীদের জন্য ভালো হবে, যেটা সবসময় ঠিকঠাক হবে, যে এখন আমাদের পরিস্থিতির সাথে কোনটা ভালো হবে, যেটা আমাদের জন্য মঙ্গল হবে, সেরকম কোনো একটা ওয়ে করুক বা কিছু একটা করুক, যার কারণে আমরা সব পরীক্ষার্থীরা সফল হতে পারি। কারণ আমাদের এইচএসসি পরীক্ষাটা আমাদের জীবনের একটা খুব বড় একটা মুহূর্ত বা আমাদের জন্য খুবই জরুরি একটা পরীক্ষা। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যাই করুক খুব দ্রুত একটা সিদ্ধান্তে আসা উচিত। বারবার পরীক্ষা স্থগিত হওয়ার কারণে দেখা যাচ্ছে আমরা পরীক্ষার প্রিপারেশনও নিতে পারছি না, আবার হাফও ছেড়ে দিতে পারছি না। যেহেতু এটা আমাদের জীবনে খুব বড় একটা মুহূর্ত বা একটা পরীক্ষা, সেক্ষেত্রে আমরা চাই যে তারা বসে খুব দ্রুত একটা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে সেই সিদ্ধান্ত জানানোর মাধ্যমে আমাদেরকে যাতে উপকৃত করতে পারে। কারণ আমরা বারবার বিভ্রান্ত হয়ে যাচ্ছি, আমরা কি করব না করব কিছুই বুঝতে পারছি না, বা ভালো মতো আমরা পরীক্ষার প্রিপারেশনও নিতে পারছি না। এতে করে আমরা পরীক্ষায় বসলে যে আমাদের খুব একটা ভালো রেজাল্টও হবে তাও আশা করা যাচ্ছে না। তাই আমি বলবো যে আমার সব টিচারদের কাছে বা শিক্ষা মন্ত্রণালয়ের সবার কাছে রিকোয়েস্ট এটাই যে প্লিজ এইচএসসি পরীক্ষার্থী 2024 ব্যাচের জন্য আপনারা খুব দ্রুত একটা সিদ্ধান্তে উপনীত হন, কারণ আমরা খুব বেশি ধরতে গেলে যে একটা প্রবলেমে পড়ে যাচ্ছি।
মোহাম্মদ পারভেজ মোশাররফ, এইচএসসি 24 পরীক্ষার্থী। বর্তমান দেশের এই পরিস্থিতিতে আমি কিছু কথা বলতে চাই। বর্তমানে এদেশের যে পরিস্থিতি, এখানে আমাদের এক মাসের মতো সময় আমরা কেউ পড়ালেখা করতে পারিনি, আমরা সেভাবে কোনো প্রস্তুতি নিতে পারিনি পরীক্ষার জন্য। এই সিচুয়েশনে আমাদের পরীক্ষা তিনবার তিন ধাপে পেছানো হয়েছে, যার ফলে আমাদের যতটুকু উপস্থিত ছিল প্রথম দিকে সেটি আরও অবনতি হয়েছে। আমরা এখন বর্তমানভাবে সকল সকল স্টুডেন্ট মিলে চাচ্ছি যে আমাদের এই পরিস্থিতি ঠিক করা হোক। সকল বাংলাদেশের সকল শিক্ষা মন্ত্রণালয়, সকল শিক্ষক, অভিভাবক সবার সাথে সহযোগিতা চাচ্ছি যে আমাদের পরিস্থিতি যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করা হোক, কারণ আমরা সবাই পরীক্ষা দিতে যাচ্ছি খুব জলদি। দেশ এভাবে কখনো পিছিয়ে পড়তে পারে না। আমরা ছাত্র সবাই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং সবাই আমাদের সহযোগিতা করলে আমরা ইনশাল্লাহ দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
ছেলেমেয়েরা যে পরীক্ষা দিব, ওকে একবার, দুইবার, তিনবার মানে মিস হওয়াতে, হ্যাঁ, ওকে মন মানসিকতা নষ্ট হয়ে যায় বা পড়ালেখার কোনো মনোযোগে নাই। আমরা চাই আগের ই ফিরে আসুক, যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে, এটাই আমাদের আশা।
যেহেতু এসএসসি পরীক্ষা একবার, দুইবার, তিনবার পিছিয়েছে, আসলে একটা পরীক্ষা বারবার যখন পিছায় তখন শিক্ষার্থীদের আসলে মনোযোগ নষ্ট হয়ে যায়, তাদের পড়ালেখার প্রতি আকর্ষণটা কমে যায়। কারণ তারা একটা প্রস্তুতি নেয়, নেওয়ার পরে যখন পরীক্ষা দিতে যায় শুনে যে পরীক্ষা স্থগিত, তখন তাদের মনটা ভেঙে যায়। তারপরে এরকমভাবে একবার, দুইবার, তিনবার হলো। তো আমার এখন মনে হচ্ছে যে সরকার আর পরীক্ষা না নিয়ে যেই পরীক্ষাগুলো হয়েছে তার উপর ভিত্তি করে ওদের ফলাফল যদি দেওয়া যায় তাহলে মনে হয় ভালো হয়, আমার দৃষ্টিতে আর কি। ওকে। যেহেতু দেশে একটা বড় ধরনের পরিবর্তন আসছে, একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তারপরে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, ছাত্র এবং জনতার আন্দোলনের ফলে একটা বিশাল পরিবর্তন আসছে। শিক্ষার্থীরা এখন দেশ গড়ার কাজে ব্যস্ত। তারা, আমরা গত কয়েকদিন দেখলাম তারা সব জায়গায় তারা কাজ করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। এই যে শিক্ষার্থীদের একটা পরিশ্রম, উদ্যোগ, আসলে তাদের মনোযোগটা এখন ওইদিকে চলে গেছে। আর তারপর পরপর কয়েকবার পরীক্ষা পিছানোর ফলে ওদের আসলে পরীক্ষা দেওয়ার ওই ধরনের মন মানসিকতা অনেকটা চির ধরছে আর কি। আবার যেহেতু সরকার চেঞ্জ হয়ে গেছে, আগের কোশ্চেনগুলা আছে কিনা এটা একটা সন্দেহ। তারপরে সার্বিক দিক মিলাইয়া এখন ধরেন শিক্ষার্থীদেরকে যে আবার পড়ার টেবিলে বসার মতন মন মানসিকতা নাই। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হলো যে যেই পরীক্ষাগুলো শিক্ষার্থী দিয়েছে সেই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে বাকি পরীক্ষাগুলো না নিয়ে অ্যাভারেজ করে যদি ফলাফলটা দেওয়া যায় সেটা ভালো হয়। আমরা এর আগেও শুনেছি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে, বিভিন্ন ঝামেলার কারণে এরকম রেজাল্ট যেহেতু আগেও হয়েছে, আশা করি এখন যদি এইভাবে দেওয়া যায় তাহলে হয়তো এটা সবার জন্যই ভালো হবে। কারণ নতুন সরকার আসছে, নতুন সরকারের কাছে শিক্ষার্থীদের অনেক প্রত্যাশা, অনেক আশা, হ্যাঁ, তো সব কিছু মিলেই আমার পরামর্শ এটাই যে আবার পরীক্ষা না নিয়ে যেই পরীক্ষা তারা দিয়েছে সেই পরীক্ষার উপর ভিত্তি করে যদি ফলাফল দেওয়া যায় তাহলে অনেক ভালো হয়। কারণ এখন যেহেতু অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা স্থগিত, তো শিক্ষার্থীদের এই পড়ার টেবিলে ফিরে যাওয়ার মতন মন মানসিকতা নাই, সেই পরিবেশটাও নাই। তারপরে আবার কবে পরীক্ষা হয় সেটাও জানা, তারপরে ওদের অনেক দেরি হয়ে গেছে, তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলে সার্বিকভাবেই আমার কাছে মনে হচ্ছে যে আর আমি আর পরীক্ষা না নেওয়ার পক্ষে, যেগুলো হয়েছে তার ভিত্তিতে ফলাফলটা দিলে হয়তোবা সুন্দর হয়, ভালো হয়।
আমি তাজরিয়ান আহমেদ ইফতি, এইচএসসি ব্যাচের 2024-এর। আমি আজকে প্রায় 30শে জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল আমাদের, এবং সেই পরীক্ষা থেকে 6টা পরীক্ষা মাত্র হয়েছে। 6টার পর থেকে আন্দোলনের কারণে আমাদের পরীক্ষা স্থগিত করা হয়। স্থগিত করার পর থেকে আমাদের এখন পর্যন্ত আজকে প্রায় এক মাসের মতো হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পরীক্ষা এখন তো স্থগিত রয়েছে। তো এই স্থগিত হওয়ার কারণে অনেক সময় আমাদের ক্ষতি হয়েছে, সময়ের ক্ষতি হয়েছে এবং এর কারণে মূলত এরপর থেকে 30শে জুনের পর আমাদের 30শে জুন থেকে যখন আমাদের পরীক্ষা শুরু হয়, তখন থেকে আমাদের পরীক্ষাগুলো খুব রেগুলারলি এবং ভালোভাবে আমাদের প্রিপারেশন নিয়ে আমরা পরীক্ষা দিচ্ছিলাম। কিন্তু এরপর থেকে যখন স্থগিত করা হয়, এর কারণে মূলত যে প্রিপারেশন আমাদের একটা মনোবল দিয়ে আমরা যে প্রিপারেশন নিয়েছিলাম, সেই প্রিপারেশনের মনোবলটা আমাদের প্রায় বলতে গেলে হারিয়ে গিয়েছিল। কারণ কি এতদিনের গ্যাপের কারণে আমাদের সময় তো গিয়েছেই এবং পড়াতেও তেমন মন বসেনি কিন্তু দেশের এই পরিস্থিতির উপরে। তাই এই জন্য আমাদের অনেক প্রিপারেশনে খুবই ঘাটতি দেখা দিয়েছে, কারণ কি এতদিনের গ্যাপের কারণে। আর হ্যাঁ, তাই আমি চাচ্ছি যে যেহেতু এতই দেরি হয়ে গেছে, তাই আমরা চাচ্ছি যে স্থগিত দ্রুত, যত দ্রুত সম্ভব তা আমাদের এই পরীক্ষাটা শুরু করা হয় এবং স্থগিত যাতে সরিয়ে নেওয়া হয়, উঠিয়ে নেওয়া হয়। এবং আমরা চাইবো যে আমাদের যত সব পরীক্ষা আছে সেগুলো যাতে সময়ের মধ্যেই নিয়ে নেওয়া হয়। আর যেহেতু এটা একটা এত এত বড় একটা সমস্যা দেখা দিয়েছে দেশে, তাহলে সেই সমস্যার জন্য যদি আমাদের পরীক্ষা এরকম আরও পিছানো লাগে এবং দেরি হয়, তাহলে আমরা অবশ্যই চাবো যে আমাদের আগের যে পরীক্ষাগুলো আমরা দিয়েছি সেগুলোর সাথে পরের পরীক্ষাগুলো সমন্বয় করে যাতে আমাদের রেজাল্টটা দেওয়া হয়, এটাই আমরা চাবো। কারণ কি আমাদের যদি এরকমভাবে চলতে থাকে আর এরকমভাবে আমরা পরীক্ষা দিতে পারি, আমাদের একটা সমস্যা তো অবশ্যই দেখা দিচ্ছে। এর জন্য আমরা চাবো যে আমাদের যত দ্রুত সম্ভব তত দ্রুত যাতে আমাদের পরীক্ষাগুলো শুরু করা হয়। এবং
আমি ইমরুল হাসান, বর্তমান এইচএসসি পরীক্ষার্থী। দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আমাদের পরীক্ষা বারবার তিনবার পিছনে স্থগিত করা হয়েছে, যার কারণে আমাদের একটি প্রিপারেশন ব্যাঘাত ঘটেছে। আমাদের এখন প্রিপারেশন করার বাসায় থেকে থেকে প্রিপারেশন না নেওয়ার মতোই একটা পরিস্থিতি হয়েছে, যার কারণে আমরা সামনের দিকে আগাতে পারছি না। আমার একটা স্বপ্ন ছিল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। আমাদের পরীক্ষা শেষ হলে আমি বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা নিতে যাচ্ছিলাম। এই যে পরীক্ষা স্থগিত হওয়ার কারণে আমি সেই প্রিপারেশনটা নিতে পারছি না, একটু সমস্যা হচ্ছে, যার কারণে আরও অনেক ছেলেমেয়েদের, শিক্ষার্থীদের এই প্রবলেম ফেস করতে হচ্ছে।
সরকারের উচ্চতম পদস্থে যারা রয়েছে দায়িত্বশীল, তাদেরকে আমি অনুরোধ জানাবো তারা যেন আমাদের পরীক্ষা স্থগিত পরীক্ষাগুলো আবার পুনরায় ডেট দিয়ে আবার পরীক্ষার হলে বসার সুযোগ করে দেয়। 30শে জুন থেকে আমাদের পরীক্ষা শুরু হয়েছিল। আমাদের পরীক্ষা প্রিপারেশন খুবই ভালো ছিল, আমরা খুবই ভালোভাবে পরীক্ষা দিচ্ছিলাম, কিন্তু বাংলাদেশের খারাপ পরিস্থিতির কারণে আমাদের পরীক্ষাগুলো তিনবার পিছনে নেওয়া হয়েছে, যার কারণে পূর্বের পরীক্ষাগুলো আমরা খুব ভালোভাবেই দিয়েছিলাম। পরের পরীক্ষাগুলোর প্রিপারেশন আমাদের খুবই বাজে যাচ্ছে। বাসায় থাকছি আমরা, বাসায় থেকে প্রিপারেশন নেওয়া হচ্ছে না। তাই আমি সবার কাছে বলতে চাই যাতে আমাদের পরবর্তী পরীক্ষার যে ধাপগুলো সেগুলো তাড়াতাড়ি রুটিনে দেওয়া হোক এবং আমরা যেন পরবর্তীতে হলে দ্রুত সময় ফিরতে পারি সেটার একটা ব্যবস্থা করা হোক।
পরীক্ষা আমরা শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের সাথে আমাদের যেহেতু সরাসরি যোগাযোগ থাকে, কথা হয়, এ কারণে আমরা যতটুকু বুঝতে পারি যে শিক্ষার্থীদের পড়াশোনার একটা ধারাবাহিকতা আছে। এই ধারাবাহিকতা যদি কোনো না কোনো কারণে, কোনো সিচুয়েশনের কারণে যদি ব্যাঘাত ঘটে, তাহলে পরীক্ষার্থীরা পড়ার মনোযোগ হারিয়ে ফেলে এবং স্বাভাবিক গতিতে সামনের দিকে পড়াশোনার মন বসতে চায় না। যার কারণে এই এইচএসসি পরীক্ষা অর্ধেক হওয়ার পরে যেহেতু বন্ধ হয়ে গেছে, তাহলে আগের করোনার সময় যেমন পরীক্ষা নেওয়াটা এরকম দুঃসহ ছিল বা পরীক্ষা নিতে পারেনি শিক্ষার্থীদের, মানে এরকম একটা প্রভাব সৃষ্টি হয়েছে, পরীক্ষা হয়তো আর হবে না। আর এছাড়াও দেশের যে আমূল একটা পরিবর্তন বা সিচুয়েশন সৃষ্টি হয়েছে, এই কারণে শিক্ষার্থীরা বেশিরভাগই মাঠের ভিতরে ছিল বা রাস্তায় ছিল, আন্দোলনে ছিল, যার কারণে তারা পরীক্ষা একেবারেই মাথার ভিতরে, তাদের ভিতরে পরীক্ষার চিন্তাগুলো একেবারে নেই বললেই চলে। এরপরে সরকারও দেশে এখন বর্তমানে রানিং গভর্নমেন্টও নেই, বা আজকে যদি সরকার প্রতিষ্ঠিত হয়ও তারপরও তাদের সব কিছু ঠিক করতে গেলে অনেক সময়ের ব্যাপার হবে। আর সময়ের ব্যাপার এর ছাড়াও ওই যে শুনেছি নাকি প্রশ্নপত্র পুড়ে গেছে, প্রশ্ন আবার নতুন করে তৈরি করতে গেলে একটা সময়ের ব্যাপার। আর এই সময়ের মধ্যে অল্প যত দ্রুত সম্ভব প্রশ্নপত্র তৈরি করে শিক্ষার্থীদের যদি আবার নতুন করে রুটিন তৈরি করে পরীক্ষা নিতে পারে, তাহলে এটা আমার জন্য শিক্ষক হিসাবে আমি মনে করি ভালো হবে। আর যদি পরীক্ষাগুলো না নেওয়া হয় তাহলে আবার সেই শিক্ষার্থীদের প্রতি একটা প্রভাব পড়বে যে এই পরীক্ষা এরকম সিচুয়েশন সৃষ্টি হইলে আমাদের আর পরীক্ষা দিতে হবে না। হ্যাঁ, যার কারণে যাতে এই ধরনের মন মানসিকতা পরবর্তী সৃষ্টি না হয়, এই কারণে পরীক্ষাগুলো যত দ্রুত সম্ভব সরকারকে প্রশ্ন তৈরি করে হোক, যেভাবেই হোক পরীক্ষাগুলো নিলে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে তাদের রেজাল্টটা যত দ্রুত সম্ভব যদি রেজাল্ট তাদের দিতে পারে এবং পরবর্তী শিক্ষাক্রম যাতে ব্যাহত না হয় সেই দিকে সরকার যদি অগ্রসর হয়, তাহলে আমি মনে করি যে সব কিছুর জন্যই, সবার জন্যই ভালো হবে।
আমি মেহেদী সিয়াম, 2024 সালের এইচএসসি পরীক্ষার পরীক্ষার্থী। তো আমাদের পরীক্ষা শুরু হয় 30 জুন থেকে। প্রথম কয়েকটা পরীক্ষা ভালোভাবে দিতে পারি, কিন্তু আমাদের যে ছাত্র সমাজের যে কোটা আন্দোলন, তার কারণে আমাদের পরীক্ষা 21 তারিখ থেকে স্থগিত হয়। তার কারণে তিনবার স্থগিত হওয়ার কারণে এখন পরীক্ষা নিয়ে চিন্তিত। এখন আবার গতকালকে বলেছে যে আমাদের পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত, যার কারণে আমাদের পড়ালেখা অনেক সমস্যা হচ্ছে এবং পরীক্ষাটা নিয়ে আমি অনেক চিন্তিত, সবাই চিন্তিত। তো এটা নিয়ে আমরা যে সরকারের কাছে আবেদন যে এই পরীক্ষা নিয়ে সঠিক একটা সিদ্ধান্তে আসুক, কারণ আমাদের যে পরবর্তী যে ধাপ, মানে পরবর্তী যে ভার্সিটি অ্যাডমিশন আছে, তাতে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। হয়তোবা এটা নিয়ে এটাকে দ্রুত একটা সিদ্ধান্তে আসা দরকার, কারণ আমাদের অনেক সময় নষ্ট হচ্ছে। তো আমার মানে সরকারের কাছে একটা আবেদন যে মানে এটা নিয়ে একটা দ্রুত সিদ্ধান্তে আসুক, আমাদের সময় খুব নষ্ট হচ্ছে। আর কিছু।